প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে। আজকের দিনের জন্য একাধিক বড় বড় খবরের মাঝখানেও থাকছে সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড একটি গুরুত্বপূর্ণ খবর। এই ভিডিওর মধ্যে তার সবটাই তুলে ধরার চেষ্টা করছি, তাই এই আর্জেন্ট ভিডিওটি আপনাদের জন্য ক্রিয়েট করা। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, যে বিষয়টি জানা যাচ্ছে যে আপার প্রাইমারির ক্ষেত্রে প্রথম দফার কাউন্সিলিং শেষ হয়েছে দোসরা ডিসেম্বর। স্কুল সার্ভিস কমিশন বা এসএসসির তরফে কিন্তু জানানো হয়েছিল যে পরবর্তী ধাপের কাউন্সিলিং অর্থাৎ সেকেন্ড ফেজ কাউন্সিলিং কবে থেকে শুরু হবে, এক সপ্তাহের মধ্যে সেটি কিন্তু নোটিশ দিয়ে জানানো হবে। কার্যত অভিযোগ, প্রথম কাউন্সিলিং শেষ হওয়ার পরেও প্রায় এতগুলি মাস কেটে গেল, এখনও পর্যন্ত কিন্তু এ বিষয়ে কোনো সংবাদ উঠে আসেনি। শুরু হয়নি দ্বিতীয় দফার কাউন্সিলিং, আসেনি সেই সংক্রান্ত নোটিফিকেশান। আপার প্রাইমারির ক্ষেত্রে চাকরি প্রার্থীরা জানাচ্ছেন প্রায় আড়াই হাজারের মতো প্রার্থী দ্বিতীয় দফায় কাউন্সিলিংয়ের জন্য অপেক্ষা করে রয়েছেন। প্রথম কাউন্সিলিং পর্বে এক হাজার পঁচিশ জন অনুপস্থিত ছিলেন এবং চুরানব্বই জন প্রার্থী কাউন্সিলিংয়ে এসেও স্কুল বাছাই করেননি। তার ফলে ওই সমস্ত প্রার্থীদের মাল্টিপল র্যাঙ্কিংয়ের জন্য সব মিলিয়ে দু হাজার পাঁচশো জনের মতো প্রায় কাছাকাছি এরকমই কিছু কম বেশি প্রার্থীর দ্বিতীয় দফার কাউন্সিলিংয়ে ডাক পাওয়ার কথা রয়েছে। নবম থেকে দ্বাদশ নিয়োগ মামলার তদন্ত বর্তমানে চলছে এবং এই সংক্রান্ত একাধিক খবরের মাঝখানে এই গুরুত্বপূর্ণ খবরটা কিন্তু উঠে আসছে। এ বিষয়ে সম্মানীয় এসএসসির এক কর্তা বলছেন, কোট আনকোট বিষয়টি যেভাবে উঠে আসছে একেবারে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যে উচ্চ প্রাথমিকের বা আপার প্রাইমারি নিয়োগ আইনি জটে আটকে রয়েছে, বেনিয়মের অভিযোগে চাকরি প্রার্থীদের একাংশ মামলা করেছে। চূড়ান্ত রায় খুব সম্ভবত ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে হবে। এই রায় না দেখে দ্বিতীয় দফার কাউন্সিলিং শুরু করা যাবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বার্তা সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে উঠে আসছে। এ বিষয়ে সম্মানীয় চাকরিপ্রার্থী সম্মানীয় সুশান্ত ঘোষ মহাশয় বলছেন, প্রথম দফার কাউন্সিলিং যখন হলো তখনও ওই মামলা চলছিল, কোর্ট জানিয়েছিল মামলা চললেও কাউন্সিলিংয়ে অসুবিধা নেই, তাহলে দ্বিতীয় দফার কাউন্সিলিং শুরুতে দেরি কেন? তার অভিযোগ, এসএসসির সদিচ্ছার অভাবেই দ্বিতীয় দফার কাউন্সিলিং আটকে রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি খবর আপডেট উঠে আসলো। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।